Wow, nice. ওহ মা, মা বলছি কি রান্না করবো?
O.
আচ্ছা ঠিক আছে, তোকে একটু পরে আমি ফোন করছি। হ্যাঁ আচ্ছা, তুমি আমাকে জিজ্ঞাসা না করে কিছু রান্না করতে পারো না? আমার হাতে যখন সংসার ছিল না, আমার শাশুড়িকে আর বরকে এভাবে আমি বিরক্ত করি। যখন দেখছি কিছু নাই সংসারে, নিজেই জোগাড় করে রান্না করে নিতাম। ওরকম ভাবে তুমি একটু করো তো, যাও যাও এখান থেকে যাও। ঠিক আছে মা। আজকে মাংসটা খুব সুন্দর হয়েছে, খুব খুব ভালো হয়েছে, অনেকটা খেয়ে নিয়েছি। দেখি তো জিজ্ঞাসা করি তো বৌমা কিভাবে রান্না করেছে। বৌমা, ও বৌমা। কি হয়েছে মা? বলছি বৌমা, মাংসটা কি দিয়ে রান্না করেছো গো? খেতে খুব ভালো হয়েছে আজকে। ওটা মাংস না মা, তখন বললেন না আপনি নিজের বুদ্ধিতে রান্না করতে, আমার মাথায় বুদ্ধি এলো। অনেকগুলো আপনি বরবটির গাছ গেড়েছেন না, ওর গোড়াতে শামুকগুলো গাছের গোড়াকে কেটে দিচ্ছিল, সেই শামুকগুলোকে চার পাঁচটা কুড়িয়ে এনে কুচি কুচি করে কেটে মাংসের মতো করে রান্না করে দিয়েছি, খেতে দারুণ হয়েছে, তাই না মা? হ্যাঁ?